তো আজকে আমরা খেলবো যে কে কত বেশি ভুল উত্তর দিতে পারে। একটাও ঠিক উত্তর যে দেবে সে কিন্তু আউট। মানে আজকের খেলাটায় যা যা প্রশ্ন করব তার জন্য সবাইকে শুধু ভুল উত্তর দিতে হবে। তো এখানে আমার পার্টিসিপেন্ট তিনজন আছে, আমার বড় ভাই, ছোট ভাই, আর ওদিকে আমার বনু। আর এখানে আরেক বনু এই যে শুয়ে ল্যাদ খাচ্ছে, আর সেটা কাট কাট কাট। তো এখানে তো ফার্স্টে তুমি তুমি যেই উত্তরটা দিয়ে দেবে তখনই আবার বনুর পিছনে চলে যাবে, ঠিক আছে? আমি কনস্ট্যান্ট উত্তর দেবো, আর মানে দু সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে তাড়াতাড়ি করে, ঠিক আছে? ভাবলে চলবে না, ঠিক আছে?
হুম।
তো স্টার্ট। তো সবার ফার্স্টে তোমার প্রিয় ফল কি?
আমার প্রিয় ফল আম।
এই প্রিয় ফল আম বলে ফেলেছিস তো, তার প্রিয় ফল।
না, আমার প্রিয় ফল হচ্ছে কি ইয়ে কলা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পেছনে প্রিয় ফল কলা। আচ্ছা বল, জাতীয় সবজি কি?
ব্রোকলি।
আচ্ছা বল, অটোর কটা চাকা?
দুটো।
আচ্ছা তুই বল, সাইকেলের কটা চাকা?
দশটা।
আচ্ছা তোর জন্য হচ্ছে, আচ্ছা বল যে ট্যাক্সির কটা চাকা?
দশটা।
একই রকম প্রশ্ন হয়ে যাচ্ছে, অন্যরকম অন্যরকম প্রশ্ন করতে হবে, অন্যরকম প্রশ্ন করতে হবে।
পাঁচটা। পাঁচটা পাঁচটা।
আচ্ছা বল, আমরা কিসের ডিম খাই?
এ আউট আউট
পাখি ডিমই তো খাই, কোন পাখি?
আউট।
আচ্ছা বনু আউট হয়ে গেছে, বনুরটা বাদ, এবার শুধু ওরা দুজন পড়ে আছে। বনু আউট। বনু তুই এখানে চলে আয়। হ্যাঁ তুই এই যে আমার এই পাশটা চলে আয়, অসুবিধা নেই, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ আলোটা ছাড়, হ্যাঁ ঠিক আছে। এবার শুধু দুই ভাইয়ের মধ্যে প্রশ্ন। তো বড় ভাইয়ের জন্য প্রশ্ন হচ্ছে, আমরা কি দিয়ে ভাত খাই?
আমরা ঘাস দিয়ে।
তুই বল, তুই দুপুরে কি খেয়েছিস?
আমি আমি ইয়ে খেয়েছি ব্রোকলি।
ধুর, শুধু ব্রকলি বললে হবে?
এ এটা কি?
আচ্ছা তুই বল, ঘর ঝাড় দেওয়া হয় কি দিয়ে?
হ্যাঁ, জুতো দিয়ে।
তুই বল কটা বাজে?
এখন এখন ছটা বাজে।
আচ্ছা বাবার নাম কি?
আর বাবার নাম হচ্ছে কি কুন্ডু।
কি কুন্ডু?
হ্যাঁ,
কি কুন্ডু? কি এই সত্যি কথা
ইয়ে অনুপ কুন্ডু।
এই ঠিক
বল
না, আমার বাবার নাম বুবাই তো।
বলেছে।
না,
এই আসল নামটা অনুপ কুন্ডু।
আসল নাম কি?
আসল নাম হচ্ছে অনুপ।
Out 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 out.
আমি বিনা।
আচ্ছা ভাই উইনার, ভাইয়ের জন্য একটা গিফট আছে, সেটা হচ্ছে, এটা নোটেই স্পন্সর করা না, এটা আমি বাজার থেকে কিনে এনেছি, ক্যান্টি মানে তরকা। এইটা হচ্ছে ভাইয়ের গিফট, সবাই হাতে দাও। ইয়ো
আজকে ভিডিওটা ভালো লাগলে like, subscribe, Comment সব করবে প্লিজ।
Like, share, subscribe, follow.
চলো, আর ফেসবুকে দেখলে ফলো করবে। টাটা।